রসের দেবর গো, তানজিলার রসের দেবর আছে, দেবর আছে একটা, দেবরের লগে তো সবাই তুলনা করা যায় না। দেবরের জন্য এত বড় একটা চকলেট রাখছে, দেবর বলে কথা, দেবরের গিফটটা স্পেশাল হওয়ার কথা। কি আশ্চর্য, মানে লজ্জা শরম কিছু নেই। তিশা এদিকে তানজিলার মা শ্বশুরের সাথে ছবি তুলতে চায় সানগ্লাস চোখে দিয়ে, এদিকে তানজিলা কুরকুরানি মাসি কিন্তু আবার দেবরের স্পেশালভাবে উপস্থাপন করতেছে। দেবরের লগে তো আর কারো তুলনা হয় না। অথচ দর্শক, এই দেবর ভাবির সম্পর্ক এটা কিন্তু অনেক, মানে দেবর আর ভাবির সম্পর্কটাকে মৃত্যুর সমতুল্য হিসাবে গণনা করা হয়েছে, মানে ঘোষণা করা হয়েছে ইসলামে। কিন্তু দেখেন, আচ্ছা ইসলামের কথা বলে তো লাভ নাই, যদিও এটা আমার ইসলামিক কোনো চ্যানেল না। আর এরা প্রকাশ্যে এদের কোনো লজ্জা শরম, মানে সামান্য একটু ন্যূনতম জ্ঞান বুদ্ধি যে এই কথাগুলো বলার কি প্রয়োজন। আমি বুঝি না যে লেদা একটা ফোলা কলেজে পড়ে, তা জলজ্যান্ত এরকম একটা বস্তির ডিপজল থাকতে আবার কীভাবে দেবর তানজিলের কাছে স্পষ্ট মানে স্পেশাল হয়। আরেকটা জিনিস অন্য করে কই, মাহিরে কিন্তু তুমি তুমি করে কথা কয়, আর আসিফরে তুই তুই করে কথা কয়। আরে আল্লাহ, কি পরিমাণ জুনা নারকেল, এমন বাত্তির বাত্তি, এতই জুনা নারকেল হয়ে গেছে তানজিলা, কথাবার্তা আচার আচরণে মনে হয় যে আদিকাল্লা দাদি। এদের জন্য বাইর করে এরম পরিবার, আমি বুঝি না এরম পরিবার কোথায় এদের জন্য পায়, এরা কিভাবে মিলে ফেলতে পারে এদের মতো, এদের কোয়ালিটির, এদের কালচারের। তিশা চাচি শাশুড়ি এসে যেদিন আইসে সেদিন ডাল আর ভাত রান্না করে দিয়ে, ডাল আর ভাত দিয়ে নাকি পাঠাইছে। এখন এটাতে তিশার মন ভরে নাই, আইসে 2-3 দিন ভাত রান্ধি তো তিশার মেজ মেজানি শরীরের বিষ ব্যথা কমলে না, তিশার রান্নাঘরে রান্ধি খাইব। তো কালকে যে চাচি শাশুড়ির রোস্টিং করলো দর্শক, এদিকে শারমিনের জামাইয়ের কত গে, আহারে, হে তো আরেক তিশা প্রোম্যাক্স, হের কর্মকীর্তি দেখলে তো আশ্চর্য লাগে, আশ্চর্য হয়ে যায়, মানে কি তা কইতাম, এক এক নমুনা থেকে এক এক নমুনা। তো খুকি এন্দি শাশুড়ি মা শাশুড়ি মা করতে করতে কানতে কানতে মরে যাইতে গেছে। মিম ঢাকা শহরে আসার আগে কইছে আবদিয়ারে এখানে স্কুলে ভর্তি করাইবো, বিভিন্ন রকম পরিকল্পনা মিমের মাঝে ছিল, ব্যবসা বাণিজ্য পরিচালনা করব। হঠাৎ করে গ্রামের বাড়ির মধ্যে সাবিনা সহ জায়গা কিনি, গ্রামের ভিতরে জায়গা কিনি 40-42 লাখ টাকা যেটা বলছে, এটা মনে হয় দুইজনে মিল্লা কিনছে, যেটা 42 লাখ টাকা একটা জায়গার দাম আসছে, এটা হয়তো মিমের একা আসে নাই, দুইজন মিলে হয়তো বড় অঙ্কে বড় সাইজের একটা জায়গা কিনছে, ওই জায়গাটার মূল্য হয়তো 42 লাখ টাকা দুই বোনের মিলে আইছে। তো দর্শক হইতে পারে, আমি এটা অনুমান করে বললাম, যেহেতু তাদের ভিডিও থেকে এটা পাবলিশড হয়েছে সেই জন্য, বাকিটা তারা জানে, আমরা তো আর জানি না। তো দর্শক শারমিনের জামাই, হায় হায়, এটা আর একটা তিশা প্রো ম্যাক্স। এটার কাহিনী দেখলাম বাপির মতো বাজার বাইর করা শুরু করছে হোর বাইতাই। আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, ভালো আছেন নি? ভালো আছি। লাইক দেন, সাবস্ক্রাইব করে দেন। আপনার লাইকের পরিমাণ খুবই কমে গেছে। সকালে একটা ভিডিও আপলোড হয়েছে, ওই ভিডিওটা যারা যারা দেখেন নাই তারা তারা অবশ্যই দেখে নেবেন। দারুণভাবে চমকদারভাবে মানে ইয়ে করতে প্রাণ খুললে মন খুলে এনজয় করতে পারবেন। ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনাদের অনুরোধেই কিন্তু দুই বেলা ভিডিও দিচ্ছি, তাইলে আপনারা যদি না দেখেন তাহলে দুই বেলা কিনলে দিমু, কনসে কষ্ট করি কন্টেন্ট বানাইতে কষ্ট হয়। আর লাইক দিয়েন, লাইক না দিয়ে যায়েন না, লাইক মনে করে দিয়ে দিয়েন। যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের ভিউয়ার্স, আমাদেরকে ভালোবেসে ভিডিও দেখেন, কিন্তু লাইক দিতে খেয়াল করেন না, লাইকটা দিয়ে দিন। লাইক দিলে ভিডিওর রিচ বাড়ে। চ্যানেল মাঝখান দিয়ে অনেকটা ডাউন হয়ে গেছিলো, তা এখন আবার মোটামুটি ভালোই রিচ পাচ্ছে আপনাদের কারণে। আপনারা রিচ বাড়াই দিতে পারেন, বেশি বেশি লাইক দিয়ে ভিডিও ফুল ওয়াচ করবেন। তাহলে চলেন সামনের দিকে আগাই যাই। আমরা সামান্য একটু কথা বলি, মানে কালকে আমার চ্যানেলে দুই একটা কমেন্ট আসছে, কে নাকি বলছে আমি নাকি ভিউ ব্যবসায়ী। ওই যে কোন পারপাসে বলছে, ওই যে ময়রামের ওই যে ফাতিয়ার পুরান ড্রেস পরছে যে, ওই ভিউ পারপাসে। আমি জানি না কি বলছে, আমি জানি না, কিন্তু কমেন্ট আসছিল, কমেন্টের প্রেক্ষিতে আমি কথা বলতেছি। আর আমার দেখার টাইমও নাই, দেখবও না। আর দেখলে মানে কেন কী জন্য কী কারণে বলে আপনারা ভালো করেই জানেন। এই পৃথিবীতে সব কিছুই, সব পৃথিবীর সব মানুষ খারাপ, শুধু শুধু কোনো এক ব্যক্তির সামান্য একটু ভুলটা আপনি চোখের সামনে তুলে ধরেন তাইলে সবাই খারাপ, সবাইকেই নোংরা ভাষায় কথা বলে। ইউটিউবে অলরেডি সবাই জানে গেছে। আর <clears throat> মানে হাস্যকর এগুলা দেখলে। প্রতিশোধ ঘুরে ঘুরে একজন একজনের, কেউ কল রেকর্ড ভাইরাল করে, সে প্রতিশোধ নেওয়ার জন্য পুরান জামা পরায় তার মেয়েরে। তো এখন আমি নাকি ভিউ ব্যবসায়ী, আমি ভালো করছে প্রতিটা ইউটিউবারে ভিউ ব্যবসায়ী, ভিউর জন্য ভিডিও বানায়। ভিউ না হইলে, ইনকাম না হইলে কেউই ভিডিও বানাইতো না। আমি বলেন, আপনি বলেন, সবাই বলেন, আমার মতো এরকম দম খুলে প্রাণ খুলে কেউ বলবেন, আমি বলে দিছি আপনাদেরকে, হ্যাঁ ভিউর জন্যই মানুষ ইউটিউবে ভিডিও বানায়, পরিশ্রম পরিশ্রম করে ভিডিও বানায়। কিন্তু কথা হয়েছে এখানে, যারা ভিউ ব্যবসায়ী না তাদেরকে বলে দিলাম যে ইউটিউব ভিডিওর মনিটাইজেশন যেন অফ করে দেয়। এই কথাটা আমি আরও অনেকবার বলছি। যারা ভিউ ব্যবসা করে না, আমি ভিউ ব্যবসা করে আমি ইনকাম করি, আর সবাই মাস শেষে সরকারের তরফ থেকে স্যালারি পায়, ইউটিউবের তরফ থেকে তাদেরকে ফ্রি আমানিল্লা হিসাবে পাঠায়, স্যালারি পাঠায়। হ্যাঁ, তো আমি ভিডিও বানাই, আমি ভিউ ব্যবসা করি, আমি টাকা ইনকাম করি। আর যেই বলছে এই কথা যে আমি ভিউ ব্যবসায়ী, তাকে আমি বললাম চ্যানেলের Monetization বন্ধ করে দিয়ে সারা রাত বইবে ঘেউ ঘেউ করতে বলেন, দেখি করে কিনা। আমি আসলে জানি না, আমি দেখি না। আমাকে অনেকে কমেন্ট করছে, আপু আপনারে টার্গেট করে ভিউ ব্যবসায়ী বলছে, ওই যে পুরান জামার ভিডিও আমি কেন দেখাইলাম। আহা, ব্যাগ কিছু সবাই দেখাইতে আছে, মরিয়মরে পুরান জামা পরাইছে ফাতেহার, এটা আমি কেন দেখাইলাম, এই জন্য আমি ভিউ ব্যবসায়ী হয়ে গেছি। তো আমি যদি ভিউ ব্যবসায়ী হই, অন্যরা তাইলে কি? অন্যরা কি চ্যানেলে অ্যাড বসায় না, মনিটাইজেশন দিয়ে টাকা ইনকাম করতেছে না? আমি তো ভিউ ব্যবসায়ী, হ্যাঁ অবশ্যই ভিউ ব্যবসায়ী, সবাই ভিউ ব্যবসায়ী, যারা ইউটিউবে ভিডিও বানায় সবাই ভিউ ব্যবসায়ী। তো যে প্রাক্তনের নোংরা সালোয়ারের ফিতা খোলার গন্ধযুক্ত কাহিনী বইলা টাকা ইনকাম করে, প্রাক্তনের নামে কোনো পুরুষ ভিক্ষা করেও খায় না। মানে প্রাক্তনের নামে কোনো ছেলেকে যদি বলে যে কোনো কাজ করতে, সে ভিক্ষাও দিবে না প্রাক্তনের নামে। থাকতো প্রাক্তনের নামে মনিটাইজেশন গালাগালি করে মনিটাইজেশন বসাইয়া অ্যাড বসাইয়া টাকা ইনকাম করে খাবে। তো আপনারাও যাই বইলা দিয়ে আইসেন, আমি অবশ্য টাইটেল থাম্বনেলে কিছু লিখবই না। আপনারা কমেন্ট করছেন, যারা যারা জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম, আমি ভিউ ব্যবসায়ী, ওকে আমি ভিউ ব্যবসায়ী। আমি কেন, প্রত্যেকটা ইউটিউবারে ভিউ ব্যবসায়ী, যারা ইউটিউবে ভিডিও বানায় সবাই ভিউ ব্যবসায়ী। তো উনি কি, উনি প্রাক্তনের ফিতা খোলা বা জামা তোলার ভিউ ব্যবসায়ী, যে প্রাক্তনের গন্ধযুক্ত দুর্গন্ধযুক্ত কাহিনী ঘাটাঘাটি করি মনিটাইজেশন বসে ইনকাম করেন না লোক। ওই ফ্যামিলি নিয়ে সবাই যারা ভিডিও বানায় সবাই কথা বলে। কোন দেশের কোন ইয়ে আই গেছে যে মরিয়মকে ফাতেহা তার পুরানা কাপড় পরাইছে, ফাতেহার কল রেকর্ড ভাইরাল হইতে পারে, সব কিছু হইতে পারে, ফাতেহা মরিয়মের পুরানা কাপড় পরাইছে, এটা আমার চ্যানেল থেকে আমি কেন বললাম, কেন বলবো, ভিউর জন্য বলছি। আর ব্যাকে ফাঁক, আর হাতে মনে হয় বই বই মধ্যরাইতে ঘেউয়ে মানে ইয়ে করার জন্য বই বই শুধু শুধু এমনি ফ্রিতে ফ্রিতে ঘেউয়ে যায় যে হ্যাঁ এতে ইনকাম করে না, হাতে মনে হয় যে ইনকাম করে না, হাতে প্রাক্তনের দুর্গন্ধযুক্ত ফিতা খোলার কাহিনী বইলা টাকা ইনকাম করে। দর্শক, আমি জানি দর্শকরা কিন্তু এখানে বিরক্ত হইব যে কেন কথা বলছি। আগেও আপনারা আমার নিষেধ করছেন, মানে জাস্ট ইগনোর, মানে এই সমস্ত লোককে ইগনোর করার জন্য। আমার হয়েছে কথা বলার চ্যানেল, আমি যার যেটা দেখবো এটা নিয়ে আমি কথা বলবো। হ্যাঁ আমি ঠিকই, যার যেটা দেখবো আমি ওইটা নিয়ে কথা বলবো, আমি কারো চাকরি করি না। হ্যাঁ আমি ইউটিউবে আমার চ্যানেলের যেটা ডিমান্ড করে আমি সেই ডিমান্ড অনুযায়ী কথা বলবো, আমি কারো চাকরি করি না, কাউকে আমি এখানে কর দেওয়ার ট্যাক্স দেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। তো দর্শক চলেন সামনের দিকে আগাই যাই। ভিডিও আপলোড করলো যে তার চাচি শাশুড়িরা আয়সা তারে দেখলো না, মানে যারা তাকে হেল্প করবে, মানে আপন রক্তের মানুষ তিশার কাছে এসব মূল্য মানে কোনো মূল্যই নাই তাদের। যারা তিশার আইসা চাকরানি আর বান্দিগিরি করে দিয়ে যাইব, হাত পা ধোয়াই দিব, তারাই কিন্তু তিশার কাছে আপনজন, তিশার কাছে আপনজন। কিন্তু নিজের যে ব্লাড রিলেশন, যে যদিও তারা ব্লাড রিলেশন না তিশার, কিন্তু ফাতেহা আর বাপ্পির তো ব্লাড রিলেশন, হ্যাঁ তারা তো চাচার বউ বা চাচাতো ভাই চাচাতো বোন, বাপ্পির তো কাছের মানুষ। তো Tisha demand করে যে তিশার কাছে হইছে মূল্যবান হয়েছে যে আয়সা তারে তো আইব, যে আয়সা তার কাজ করে দিব, যে তার বেডরুমে বসে ভিডিও বানানোর জন্য সুযোগ করে দিব, সে হয়েছে মূল্যবান ব্যক্তি তিশার কাছে, তাকেই সে গিফট দিবে। এমনি আত্মীয় হিসাবে তাকে দিবে না, মানে চাচি শাশুড়িদেরকে কিছু দেওয়ার প্রশ্নে আসে না। তিশা নিজের স্বার্থসিদ্ধি যেখানে ইয়ে হবে সেখানে দেবে। দেখেন না, তানু শ্বশুর বাড়ির চাচা শ্বশুর থেকে শুরু করি ওই যে পাশের বাসার কামের বেটি থেকে শুরু করি সবাইরে কিন্তু গিফট কিন্তু তিশা দিয়ে গেছে। শুধু মানে চাচি শাশুড়িদেরকে কেন দিবে? চাচি শাশুড়িরা কি তিশাকে ইনকাম করার পথ বের করে দিছে না? তাদেরকে বসাইয়া ভিডিও বানাইতে পারবে ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে আনি তাদেরকে দেখাইতে পারবে, হয়তো এক ঝলক দেখাইতে পারবে। কিন্তু ওই যে গরিব দুঃখী কতটি আছে না পদ্মাস্তরের বাহিনীরা, আর এদিকে তানজিলার শ্বশুর বাড়ির রেল লাইনের পাশের বস্তির বাসিন্দারা, তাদেরকে যেভাবে লাইন ধরাই বসাইয়া দিতে পারবে, তাদের দুই চার পয়সা তারা ছিটাফোটা খাইতে পারে, এজন্য তারা বসে। সবাই তো আর বসবে না, মানুষের সবার ব্যক্তিত্ব কিন্তু এক না। তো তেমনি হয়েছে ইয়ের কথা তিশা, যে তারা কেন আসলো না, কিন্তু অথচ বাপ্পি কিন্তু তার মাকে ভিডিও কলে বলছে যে আসার পরে চাচি ডাল ভাত এনে দিয়ে গেছে, পাপিয়াও দেখলাম এনে দিয়ে গেছে। তো তাহলে তিশা তাদেরকে রোস্টিং করার মানেটা কি? চাচি শাশুড়ির রোস্টিং করা শুরু করে দিছে। মানে আশ্চর্য টাইপের একটা মহিলা, কি ভুল বাল ইংলিশ মিংলিশ কিতা কিতা এডি জানি কয় থিং, মানে কি জানি একটা আপু কমেন্ট করছে যে ভুলে গেছে এই মুহূর্তে কথাটা। তো আসলে তিশা হয়েছে কাজের লোক শ্রেণীর মানুষ, এবং তার সাথে যারা মিশবে, যাদেরকে মন প্রাণ খুললে তিশা গায়ে হাত দিয়ে কথা বলবে, তারাও কাজের লোক শ্রেণীর মানুষ। যেমন ওই যে মহিলারে ফুটপাত থেকে নিউ মার্কেটের এখান থেকে একটা ব্যাগ এনে দিছে, 200-300 টাকা দিয়ে বা 250 টাকা দিয়ে একটা ব্যাগ এনে দেখে নেন, বাচ্চা নেন থেকে একটা ব্যাগ এনে দিছে 250 থেকে 300 টাকার মধ্যে। ওইটা দিয়ে তিশা ওই ভিডিও থেকে 5000 টাকা ইনকাম করবে, 10,000 টাকা ইনকাম করবে। তাহলে ওই বেডিরে যদি 300 টাকার একটা ব্যাগ দেয়, তাহলে এখানে কি তিশার লস আছে? এখানে যা হাতেম তাই সাইজ দিয়ে ইয়ে ক্যামেরার সামনে তিশা আপু এত ভালো এত ভালো। তো তিশা নিজের স্বার্থ ছাড়া এক পাওয়া আগায় না। আর তিশার থেকে 300 গুণ আগায় আছে টেপি, টেপি তানজিলা আরও 300 গুণ আগায় আছে। তো তিশা ইয়ে কি বলে ওইটাকে, তানজিলা ওই বাড়ির দেখেন কাঁথার দাম আপনারা জিজ্ঞেস করবেন দাম কত, এই তানজু কোনোদিনও বলবে না কাঁথার দাম কত। তাদের এক শ্রেণীর পাবলিক আছে, দাম জিজ্ঞেস করে না, ডাইরেক্ট অর্ডার দিয়ে দেয় যে এটা দেন। কিছু মানুষ আছে যে দাম যাচাই না করে দেয়, কারণ তাদের অফুরন্ত টাকা আছে, অনেক টাকা আছে, এই জন্য তারা দেয়। আর এদেরকে পছন্দ করে, তারা ভালোবাসে, এই জন্য এইভাবে অর্ডার করে নিয়ে যায়। কিন্তু দর্শক ৫,৫০০, 600 টাকা দিয়ে 4টা কাঁথার কাপড় এবং সরঞ্জাম যদি আয়না সেলাই করতে পারে, তানজিলার এই যে চাচি শাশুড়ি একটা খাতায় মানে 7-8 হাজার টাকা বিক্রি করে একটা মানুষের কাছে, মানে 5 থেকে 6, একটা খাতায় 5-6 হাজার টাকা বিক্রি করে। 4টা খাতার কাপড় এবং সুতা টুতা সব মিলাইয়া সে 5600 টাকা দিয়ে কিনে আনে। তো একটা কাঁথাই তারা 5000 টাকার উপরে কিন্তু বিক্রি করে। সামান্য দামের একটু ইয়েটা একদিন তানজিলার ভিডিও থেকে জানতে পারলাম, মানে 5-7 হাজার টাকা এক একটা কাঁথার মূল্য। তো এভাবে তারা বিক্রি করে। কিন্তু দর্শক, বিশেষ করে আশ্চর্য হয়েছি টেপির কাহিনী। হঠাৎ করে সবাই বলতেছে টেপি এরকম এরকম মোটা হয়ে গেছে কেন? টেপি হিতি প্রেগনেন্ট, বুঝছেন নি দর্শক, আল্লাহ হিতি মোটা হয়ে গেছে। আর যাওয়ার পর থেকে লুবি সাবানা টেপিরে পছন্দ করতেছিল না, টেপি যেন স্বাস্থ্য টাস্থ্য একটু ভালো হয়, যার কারণে প্রতিদিন 2টা 3টা করে ডিম খাওয়াইতেছিল, বাইরের খাওয়া ঘরের খাওয়া। হেরা ফাঙ্গাস মাছ খায় আর টেপির ইলিশ মাছ খাওয়ায়, মানে টেপির রোজগারের টাকাতে তো এইভাবে তো খাওয়াইবে। বউ যদি লাখ লাখ টাকা ইনকাম করে সংসারে দেয় তাহলে খাবার কিন্তু এরকম হইব। নর্মাল পরিবারে হয়েছে খাবার রান্না করছে, ঘরের সবাই খাবে, না থাকলে কেউ খাবে না। কিন্তু টেপিরে আলাদা করি দেয়, টেপির কাপড় চোপড় পর্যন্ত লুবি সাবানা দুই দেয়। তো আজকে বলতেছে যে আপনারা ভুল বুঝেন, আমার শাশুড়ি মা আমাকে ভালোবাসে। তো আমি এটা বলতে চাই যে টেপির কাপড় কি কোনোদিন তিশা দুই দিছিল? তিশা কি কখনো টেপির কাপড় ধুই দিছিল? কোনোদিনও দেয় না। অথচ বাপ্পির মারে দিয়ে কিন্তু তিশা কাপড় চোপড় সব ধোয়াইছে বাড়ির যাইয়া। কিন্তু দর্শক, এখানে কাহিনী হয়েছে এই টেপি তার দেবরের জন্য একটা বিশাল বড় একটা চকলেট রাখছে, চকলেট কাউকে দেয় নাই, স্পেশালি দেবরের জন্য, দেবর বলে কথা, দেবরের জন্য চকলেট রাখতে হইব। মানে আশ্চর্য হয়ে যে এদের নোংরা কাহিনীগুলো, নোংরা বিষয়গুলো এরা ক্যামেরার সামনে যখন উপস্থাপন করে, এদের কি লজ্জা শরম কি একটু হয় না যে দেবর ভাবির সম্পর্কটা হচ্ছে মৃত্যুর সাথে তুলনা করছে, যে ভয়ানক মৃত্যুর সাথে তুলনা করছে দেবর ভাবির সম্পর্ক। আর এরা ক্যামেরার সামনে দেবর ভাবির সম্পর্ককে ঢালাও করে প্রচার করে। আর একটা জিনিস আপনারা দেখেন না, মিমার বাপ্পির ওই যে ঠোঁট থেকে মিষ্টি কামড় দিয়া খাওয়ার ভিডিও তো আমরা সবাই দেখছি। তো দর্শক, এদের কোনো লজ্জা শরম কিছু নেই। আর এই গরিব দুঃখী বস্তির পাশের রেল লাইনের পাশের বস্তির পুনর্বাসন চলতেছে। তানজিলা সবাইকে যায় পুনর্বাসন করে কাজ করার জন্য ইয়ে করতেছে, কাজ করে খাইতে হবে। লুবি সাবানার চ্যানেলটা বন্ধ করে দিছে। লুবি সাবানা যদি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকে, মাসে লুবি সাবানার জন্য 40-50 হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না। কিন্তু টেপি লুবি সাবানার চ্যানেলটা বন্ধ করে দিছে। আর লুবি সাবানা যদি এখানে লাখ লাখ টাকা উপার্জন করা শুরু করে, তো টেপিরে আর মূল্য দিব না, যার কারণে টেপি চালাকি করে লুবি সাবানার চ্যানেলটা বন্ধ করাই দিছে। তো এখন কিন্তু বন্ধ করাই দিয়া শাশুড়ি আম্মুকে কিন্তু বসায় খাওয়াইব না, একজন কাজের লোক রেখেও খাওয়াইব না, শাশুড়ি আম্মুকে দিয়ে খাতা সেলাই করি, তারপরে উপার্জন করি, তারপরে খাওয়া লাগবে। আর খাতা মানে হচ্ছে কাঁথা, বুঝছেন? আঞ্চলিক ভাষার চ্যানেল তো, এই জন্য খাতা বলতেছে। আমার অঞ্চলে কাঁথারে খাতাই কয়, অনেক অঞ্চলে কয় মনে হয়, কমেন্ট করে বললেন, অনেক অঞ্চলে কিন্তু খাতা কয়, তো খাতাই কই আমরা। তানজিলা এই যে মানে আজকে সবডিরে ডাইকে আনি একসাথে এক ক্যামেরার ভিতরে দাঁড়া করাই দিছে। আর কি পরিমাণ গুটগুটটা বাড়তি জুনা নারকেল কথাবার্তা, মানে পুরা পরিবারের সবাই কথা থামে গেছে, কথা নাই। কিন্তু এই গুটগুটটা জুনা নারকেল বাড়তি তানজিলার কথার কোনো শেষ নাই। মুরব্বি দেখুক, শ্বশুর দেখুক, শাশুড়ি দেখুক, কারোর সামনে না, সবার সামনে মানে জুনা নারকেল জনজন জনজন করে কথা বলা শুরু করে।
আরেকটা কাহিনী হয়েছে, ইয়ের কথা বলি, মিমের ওই জায়গার বিষয়ে সবাই ওই যে 45 লক্ষ টাকার কথা অনেকে কমেন্ট করছেন যে আপু 45 লক্ষ টাকা দিয়ে গ্রামে জায়গা নেয়। এখন বাইরে আমরা তো জানি না আসলে, আমরা তো আর ওই জায়গা সম্বন্ধে কোনো কিছু ধারণা নেই। সাবিনা যে গুটি কাটি গুটি কাটি জিনিস কয়টা নিয়ে আইছে, এর বেলে 4-5 লাখ টাকার বেলে গোল্ড আছে এখানে, ময়মের 2 লাখ, ময়মের 2 লাখ না 2.5 লাখের স্বর্ণ ময়মের, আর এদিকে সাবিনার কয় লাখ, 4-5 লাখ টুকিটাকি। আসলে এটি বলে কেমনে, এরা সাহস দেয় কেমনে এই টুকিটাকি সনাতনী বনাতনী টঙ্গের দোকানের স্বর্ণ, কাজের বুয়াগো কানের ডিজাইন, এই যেসব ডিজাইন কি সুই সুতা, সাবিনার একটা বাইদানি জুরকা জুরকা একটা লম্বা চেনের মতো টানা দিয়ে পড়ে না, পুরা বা আস্তা বাইদানি ডিজাইন এটি। তো আমি বুঝলাম না এইটুকু স্বর্ণ সাবিনা কেমনে 4-5 লাখ টাকা হিসেবে দাবি করে, বুঝলাম না তো এটা কিতে আসলে কিতে বুঝি না। মানে স্বর্ণ কিনতে গেলে এক দাম, বেচতে গেলে আরেক দাম। আগে 10% কাটে নিত, এখন কত নেয় কাটি জানি না, যদিও স্বর্ণ বেচা বিক্রির অভ্যাস নয় জানি না। অনেক দিন আগে একটা 4.5 ভরির মনে বিক্রি করছিলাম হার, পারিবারিক একটা ইয়ের জন্য, ফ্ল্যাটের বুকিং ইয়ে হয়েছিল, তো টাকার টান পড়ছে আর গোল্ডের এটা বিক্রি করছি। যখন বুঝছিলাম যে ওইখান থেকে 10% ওরা কাড়ি লেগেছে, সেই পারপাস আমি এটুকু জানি যে স্বর্ণ বিক্রি করতে গেলে 10% কাড়ি লয়ে যায়। তো দর্শক, এই সাবিনা টুকিটাকি এটি দেয় কি অ্যাপ আছে আমি এটা তো বুঝলাম না, কি এটির 5 লাখ টাকার স্বর্ণ দেয়াইতেছে। এই স্বর্ণের কালার দেখছেন নি কিরম, এগুলোর কালার দেখলে তো বোঝা যায় এটি সনাতনী বনাতনী স্বর্ণ, 18 ক্যারেটের মনে হয়। তো দর্শক, এরা যে 40 না 45 লাখ টাকার জায়গা যেটা বললো, আসলে জানি না, বিশাল বড় জায়গা নিতে পারে, যেহেতু 45 লাখ টাকা মনে হয় দুই বইনেই নিছে আর কি, 20 লাখ 20 লাখ করে, আর 45 লাখ তো এগুলা সাবিনা আর মিম যেহেতু নিচে একসাথে, জায়গাটা মনে হয় বড় হইব, আর নাহলে আর শরীয়তপুর জায়গাটা যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, ওই জায়গাটা কিন্তু ঢাকার পাশেই পড়ে গেছে, দামও হইতে পারে ওই রকম। কিছু কিছু জায়গা, যেমন আমার এলাকার কথা আমি বলতে পারি, মানে ঢাকাতে যেরকম দাম আমার এলাকায় ওই রকম দাম, মানে গ্রামের ভিতরে থানা পাশে উপজেলা সব কিছু মানে মডেল শহরের মতো বানাই ফেলছে, যার কারণে জায়গার দাম এখন প্রচুর বেশি, বিক্রিও করা যায় না। আমাদের এখানে জায়গা বিক্রি করা যায় না কেন, পাবলিক নাই কেনার মতো, সবাই শহরমুখী তো। আর যেখানে শহরে এই টাকা একটা জায়গা পাওয়া যায়, তাহলে গ্রামে যাই কেউ এত টাকা দিয়ে জায়গা কিনবে? মিম যে পরিমাণ টাকা দিয়ে মিম কিন্তু জায়গা কিনছে, তো এরা আসলে মানে আধুনিক সোসাইটিতে বসবাস করা মানুষ না। এমন আছে যে মিমরে বাসাও বেশি দিন টিকতে দিবে না, কারণ এদের কালচারে তো আলাদা। দেখেন না বাসার ভিতরে কয়দিন পর পরে একটা ভাড়া বাসার ভিতরে থাকি, যদি এরকম মানে একটা বাইদানি ফাটি এক বাসায় 25 জন মানুষ নিয়ে যদি থাকে, এগুলো বাড়িওয়ালার পছন্দ করে না। তো এরা আসলে এই ধরনের সোসাইটির মধ্যে থাকার মতো মানুষ না, এরা থাকতে পারবে না। যার কারণে এরা এদের শেপ মতনের জায়গা খুঁজে বাড়ি করে নিতেছে। মিম কিন্তু বাবুরে বিয়ে করার আগে আবদিয়ার স্কুল ভর্তি করাবে, স্কুলে পড়াবে, বিভিন্ন কিচ্ছা কাহিনী করে কিন্তু আইছিল। কিন্তু এখন দেখেন যাই ঠিকই থাকার জন্য, বসবাস করার জন্য কিন্তু জায়গা গ্রামের দিকে নিছে। আর একটা কথা, আবদিয়ার জন্য বাড়ি করার জন্য জায়গা নিছে। আর বাবুকে বলতেছে ভিউয়ার্সরা বাবুরে কইতেছে যে মিম জায়গা কিন্তু আপনার নামে নিবেন। আরে হ্যাঁ, এরা হয়েছে বারোঘাটের ভাজা খাওয়া মহিলা, এদেরকে কি শিখাই দেওয়া লাগে যে কি করতে হইব না করতে হইব? মিম সানি সোফা রাখি দিছে। তবে আর যেটাই হোক, মিম কিন্তু ওই সোফার জন্য ইতিহাস সৃষ্টি করে নাই তিশার মতো। যে সোফার জন্য মিম হয়তো বলছে যে তার পছন্দ ছিল, সে রাখছে, তখন তো ডিভোর্স হয় নাই, মিমও মানিয়ে নিছে এটা। তো হয়তো মিম সানির প্রতি প্রেম প্রীতির বিয়ে তো এটা নিয়ে বাড়াবাড়িও করে না। আর অনেক কথা যেটা বলছে বলছে যে অনেক দিন পরে রেগুলার কন্টিনিউ কিন্তু মিম সানির ব্যাপারে অনেক কিছু মুখ খোলে নাই। মিম ভালো করেই জানে যে সানির ব্যাপারে যদি অনেক কিছু মুখ খোলে মিম তিশা কেউ, তাহলে কিন্তু এদের অস্তিত্ব টিকতে পারবে না ইউটিউবে। কারণ সানি যে সমস্ত কাহিনী জানে, ওই যে এক আপু আমার কমেন্ট করছে যে ইয়ার ভাই সাদিয়ার ভাই দেলোয়ার, হ্যাঁ রে তিশা অনেক ভয় পায়, একবার মুখ খুলতে কিছুটা খুলে ফেলছে যে আমি যদি বলা শুরু করি, দেলোয়ার একটা হুমকি দিল না যে আমি যদি বলা শুরু করি তখন কি ইউটিউবে টিকতে পারবা, খুকিরও দিছে তিশারাও বলছে। তো তেমনি এই এর সত্যি কথা, তিশার মেন্টালিটির মানুষ হইলে এতদিন এই তানজুর যে জীবন কাহিনীর একটা ইতিহাস আছে যেটা শারমিন রে কই দিত, তিশার মতো মেন্টালিটি যদি হইতো। তো দর্শক, তো মিম বা বলছিল যে ঢাকা শহরে থাকবে, আসলে এরা জানে এরা এইসব সোসাইটিতে এরা বসবাস করার মানুষ না, এরা পারবে না এ ধরনের জায়গায় থাকা। এদের যে পারিবারিক কালচার, যে ব্যাকগ্রাউন্ড, এরা এরকম একটা বাসা বাড়ির মধ্যে 25 জন মানুষ এক বাসার ভিতরে গ্যাদারিং সৃষ্টি করে, বাড়িওয়ালারা এটা কয়দিন মানবে? যার কারণে মিম ইয়ের দিকে গ্রামের দিকে যায়, ওইখানে বাড়ি টাড়ি করবে। কাহিনী হয়েছে ওই যে ইয়ে এনিমের ভিডিওর মধ্যে দেখলাম কি আশ্চর্য, আল্লাহ আল্লাহ আল্লাহ, নতুন জামাই গেছে মেহমানের মতো থাকবে, এনিমিয়ার লগে বাজারে গেছে, বলতেছে দেখেন বোন জামাই বিয়ে করছে না, বোন জামাইয়ের মাংস খাইতে গিয়ে তার ভালো লাগে না, সে বাজার করছে, নিজে বাজার করছে। দেখেন একটা একটা করে ঘরে আইছে, আই একটা একটা করে বাইর করছে, বাজার খুলি খুলি দেখাইতেছে, আল্লাহ এই বেলা নতুন জামাই। তারপর এনিমিয়া বাজার করছে বোনের জামাইয়ের জন্য দায়িত্ব পালন করে, এটা ঠিক আছে, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, যেটা এনিমিয়া একটা অসুস্থ মানুষ হইয়াও কিন্তু বাজার সদাই বা একটা খেয়াল আত্মীয়তা, যেটা শারমিন করলে শারমিনরা নাকি ফার্নিচারটা এনিমিয়া কিনে দিছে। তো যাই হোক, তার যতটুকু সামর্থ্য আছে ওটা থেকে দিছে, চেষ্টা করছে। কিন্তু কাহিনী হয়েছে বাবু তো মিমের আয়নাঘরে বন্দি, বাবু তো একবারে সুস্থ সবল মানুষ হয়ে কামাই রোজগার ইনকাম সবই বন্ধ করে দিছে মিমের পাল্লায় পড়ি। আর মিমদেরকে যেসব ছেলেরা বিয়ে করবে তারা সবসময় অলস খাটবে, তাদের কোনো পারিবারিক চিন্তা থাকবে না। মিমদের একটা স্বামী দরকার, কি জন্য দরকার এটা আপনারা ভালো করেই জানেন। তাদেরকে আয়নাঘরে বন্দি রেখে মাথার মধ্যে ঠুয়াইয়া তারপরে এদেরকে নিয়ে সংসার করবো। এদেরকে চোখ কান মেলার মতো সুযোগ তারা দিবে না, আর তারা ঘর জামাই ফাইলবো এদেরকে। দর্শক, আরও কাহিনী আছে, ইয়ের কথা বলি, এটা নাকি তো যমরাজ, যমরাজ তার মার কাছে গেছে, যমরাজের মা নাকি হে বাসার মিমের বাসার শারমিনের বাসার মধ্যে রয়েছে। মা গো, যমরাজ যাই হাতা বালিশ এক বালতি ভিজেছে ধোয়ার জন্য, ঘরটার পরিষ্কার পরিচ্ছন্নতা, অবশ্য পরিষ্কার পরিচ্ছন্নতা গুছানো মানুষ ভালো, কিন্তু একটা জিনিস দেয় আমি মানে বমি আইতে নিছিল। ফ্রিজ থেকে আস্ত মাছ, এই মাছটা কোথা থেকে আইছে আপনারা জানেন? এই মাছটা এসে যমরাজ যে বাজার করছিল, জামাই বাজার, ওই বাজার থেকে এখান থেকে ইলিশ মাছ আর রুই মাছ কিন্তু যমরাজ নিয়ে গেছে শারমিনদের বাসা থেকে। তো এই মাছ নিয়ে যমরাজ ভিজানোর মতো কিছু নাই। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যমরাজের যে আগে সংসার ছিল, আগের সংসারের এই ফ্রিজ না ফ্রিজ, ব্লেন্ডার, তারপরে ব্লেন্ডার, ফ্রিজ, আরও কিতে কিতে এটি সব, কিন্তু সব হাঁড়ি পাতিল, যমরাজের মাস সংসারের হাঁড়ি পাতিল নিশ্চয়ই আমি শারমিনের সংসারে দিয়ে ইয়ে করবে না। তো এগুলো যমরাজের আগের সংসারের জিনিসপত্র এনে তুলছে। এই জিনিস দিতে আমার বমি হইতে নিছিল, ফ্যাট আটকায় কি বমি হইতে নিছিল, ওই যে ইয়ে বাথরুমের কাপড় ধোয়ার বালতির ভিতরে নিয়ে যমরাজ মাছ এটা ভিজে, মাছ এটা ডুবাই ভিজে রাখছে। এই বালতির পানির মধ্যে আবার গোসল করবো কেমনে? মাছ ধুইলে রান্না করে পর্যন্ত গন্ধ হয়ে যায়, কত কিছু করি টেকনিক করি এই দুর্গন্ধ সরানো লাগে। সেই বালতির মধ্যে মাছ তো ভিজে রাখলো, আবার পাশের বালতির মধ্যে গোসলের পানি বা কাপড় ধোয়ার পানি যে বালতি দিয়ে থাকে, ওই বালতির মধ্যে ল্যাঞ্জা এটা সাইড দিয়ে লাগাই রেখেছে। তো এই ল্যাঞ্জার পানি টপ টপ করে ওই পানির মধ্যে পড়তেছে। যমরাজ দিয়ে চাদর টাদর কি ভিজে জানি গেছে। চিন্তা করি এরা এই বাথরুমের ভিতরে এই যে মাছের পানিটা ঢাললে বাথরুমে কি পরিমাণ মাছের পানির গন্ধ আইব, তারপরে বালতির মধ্যে দুইতে দুইতে তো বালতিতে মাছের পানির গন্ধ যেত না। এরা কি টাইপের মানুষ, পারে কিভাবে বাথরুমের ভিতরে মাছ ভিজে রাখতে এবং যেই বালতির ভিতরে কাপড় চোপড় ধুইব ওই বালতির ভিতরে মাছ ভিজে থুই রাখছে। দর্শক, আজকে ভিডিও আমি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হইব নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ইনফরমেশন দেবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।